হ্যালো বন্ধুরা, Shaade Bahare চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আমি সুমা আজকের রেসিপিটা শুরু করলাম। আজকের রেসিপিটা হলো চাল কুমড়ো মুগের ডাল দিয়ে একটি নিরামিষ পদ। এইভাবে ঝিরিঝিরি করে চাল কুমড়োটা কেটে রেখেছি। শুকনো খোলায় ভেজে রাখা মুগ ডাল লাগছে, আর লাগছে বড়ি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর জিরে, আর লাগছে আদা বাটা, চিনি, নুন, হাফ কাপ দুধ আর পরিমাণ মতো ঘি। কড়া বসিয়ে নিলাম। মুগের ডালটাকে একটু ভেজে রেখে দিতে হবে শুকনো খোলায়। ডালটা ভেজে নামিয়ে নিলাম। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে দুমুঠো বড়ি দিয়ে ভালো করে নেড়ে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটাকে একটা বাটিতে তুলে রাখলাম। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়নগুলো একে একে দিয়ে দেবো। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, সামান্য জিরে, দুটো তেজপাতা আর এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এবার কড়াটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে একটু চাল কুমড়োটা সেদ্ধ হতে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর চাল কুমড়ো ঢাকাটা খুলে ওতে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। চাল কুমড়োটা আরেকটু সেদ্ধ করতে হবে।
চাল কুমড়োটা হাফ সেদ্ধ হয়ে এলে তার মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা ও হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চাল কুমড়োটাকে আবার ঢাকা দিয়ে দিতে হবে। ভেজে রাখা মুগ ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম। ঢাকা সরিয়ে মুগ ডালটা চাল কুমড়োর ওপরে দু চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চাল কুমড়োটা আবার ঢাকা দিয়ে দিলাম। দু চামচ চিনি এতে দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হওয়ার জন্য আবার কড়াটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা সরিয়ে নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে কড়াটাকে আবার চাপা দিয়ে দিলাম। ঢাকা তুলে চাল কুমড়োটা ভালো করে নেড়ে নিয়ে হাফ কাপ দুধ দিয়ে চাল কুমড়োটা আবার ভালো করে নেড়ে নিলাম। নিয়ে আবার ঢাকাটা দিয়ে দিলাম। দু তিন মিনিট বাদে বাদেই চাল কুমড়োটা ঢাকা তুলে নেড়ে নিতে হবে, যাতে না কড়ায় লেগে যায়।
দুধটা শুকিয়ে এলে চাল কুমড়োর ওপর এক চামচ ঘি দিয়ে দিলাম। আর ভেজে রাখা বড়িগুলোর মধ্যে কয়েকটা বড়ি হাতে করে ভেঙে চাল কুমড়োর ওপর দিয়ে দিলাম। সার্ভিং বলে চাল কুমড়োটা সার্ভ করার সময় বাকি ভেজে রাখা বড়িগুলো চাল কুমড়োর ওপর ক্রাশ করে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you.